ভেজে নিলাম পরোটা। ছোটো ছেলে একটু আগে ভাত খাইছে, সন্ধ্যার নাস্তা আমার জন্য। চা আর পরোটা। প্রচুর ঠান্ডা। মিনি খাবে? টুকটুক খাবে? টুকটুকের বেবি খাবে? সবাই খাবে? সম্রাট খাবে একটু চা দিয়ে বুড়ায় বুড়ায়? চা আর পরোটা কে কে খাবে আসো। ভাত রান্না করে নিলাম, রাতের রান্না। মাছটা ঢেকে রান্না করে নিব। পেঁয়াজ কলিগুলা কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলা ডিপ ফ্রিজ করে রাখবো 24 ঘন্টা পর্যন্ত। তারপরে একটা বক্সে আবারও ডিপ ফ্রিজ করে রাখবো। পেঁয়াজ কলিগুলো তো শুধু সিজনে পাওয়া যায়, সেজন্য এগুলো ডিপ ফ্রিজ করে রাখবো। থাক, এভাবে ডিপ ফ্রিজ করে রাখবো। সব কিছু মুছে টুছে পরিষ্কার করে নিলাম। শীতকালে আমি কুসুম গরম থেকে একটু বেশি গরম করে পানি বোতলে রাখি, তাহলে আর ঠান্ডা লাগে না পানি খাইতে। এই, তোদেরকে না চিকেন টিকেন সিদ্ধ করে বাটার দিয়ে খাওয়াই দিছি, আবার আমার পাশে পাশে ঘুরতেছিস কেন তোরা? ভাত রান্না করে নিলাম, আলু ভর্তা বানাবো দুপুরবেলা, রাতের তরকারিগুলো সব গরম করে নিব। হয়ে গেল রাত দুপুরের রান্না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।